কিন্তু রেকর্ডিংয়ের দিন লতাজি আসেননি। একদিন মান্নাদের সাক্ষাৎ প্রাপ্তি হয়ে আসেন একজন ভদ্রলোক। তিনি ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতেন। manna dey নিজেই রিহার্সাল করিয়ে লতাজিকে এই গান দুটি তুলিয়ে দিয়েছিলেন। আপনারা কেউ যদি তার সম্পর্কে জানেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। 1953 সালে manna dey প্রথম বাংলা বেসিক গান রেকর্ড করেন, যা রেকর্ড আকারে মুক্তি পায় ওই বছরেরই সেপ্টেম্বর মাসে। রেকর্ড নাম্বার ছিল N82544, আর গান দুটি ছিল কত দূরে আর নিয়ে যাবে বলো এবং হায় হায় গো রাত যায় গো। এই দুটি গানই লিখেছিলেন গৌরী প্রসন্ন মজুমদার এবং দুটি গানেরই সুর করেছিলেন স্বয়ং manna dey. মজার বিষয় হলো, এই গান দুটি তৈরি হয়েছিল লতা মঙ্গেশকরের জন্য। manna dey নিজেই রিহার্সাল করিয়ে লতাজিকে এই গান দুটি তুলিয়ে দিয়েছিলেন, কিন্তু রেকর্ডিংয়ের দিন লতাজি আসেননি। এমনকি দ্বিতীয়বার রেকর্ডিংয়ের ডেট ঠিক হলেও লতাজি সেদিনও আসতে পারেননি। অবশেষে manna dey নিজে গেয়ে গান দুটি রেকর্ড করেন। এরপর 1956 সাল থেকে manna dey নিয়মিত বেসিক গান রেকর্ড করা শুরু করেন। এরপর আসে 1958 সাল। একদিন মান্নাদের সাক্ষাৎ প্রাপ্তি হয়ে আসেন একজন ভদ্রলোক। তিনি ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতেন। তিনি এসেছিলেন মান্না দেকে কিছু গান শোনানোর জন্য। না না, গান গেয়ে শোনাতে আসেননি। তিনি বেশ কিছু গান লিখেছিলেন, সেই গানগুলি মান্না দেকে দেখাতে এসেছিলেন। ভদ্রলোকটির নাম ছিল বঙ্কিম ঘোষ। বঙ্কিমবাবুর লেখা গানগুলো দেখতে দেখতে মান্নাদের একটি গান ভীষণ পছন্দ হয়ে যায়। 1958 সালে manna dey সেই গানটি সুর করেন এবং নিজেই রেকর্ড করেন। সেই গানটি আজও সমানভাবে জনপ্রিয়। মান্নাদের গাওয়া গানের তালিকা আমরা যতটুকু দেখেছি তাতে এটুকু বোঝা যায় বঙ্কিম ঘোষের লেখা ওই একটি গানই manna dey রেকর্ড করেছিলেন। manna dey নিজে যতটুকু বলেছেন তার থেকে বেশি প্রামাণ্য তথ্য আমরা বঙ্কিম ঘোষ সম্পর্কে পাইনি। আপনারা কেউ যদি তার সম্পর্কে জানেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এখন প্রশ্ন হলো, বঙ্কিম ঘোষের লেখা কি সেই গান যা 67 বছর পরেও সমানভাবে জনপ্রিয়? বঙ্কিম ঘোষের কথায় এবং মান্নাদের সুরে এবং মান্নাদের কণ্ঠে সেই বিখ্যাত গানটি হলো এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবু তোমার আমি পাই ওগো সাড়া, দুটি পাখি দুটি কূলে গান গেয়ে যায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এইভাবেই সোনালী অতীতের গল্প নিয়ে আপনাদের কাছে বারবার ফিরে আসব। আপনারাই আমার পরিবার, আপনারাই আমার ভরসা। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে।